بسم الله الرحمن الرحيم.
আবু হুরায়রা রহতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধনের আধিক্য হলে ধনী হয় না, অন্তরের ধনী প্রকৃত ধনী। এই বিষয়ে পবিত্র কোরআনের সূরা আশ-শুরা এর ৩৬ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন,
فما أوتيتم من شيء فمتاع الحياة الدنيا وما عند الله خير وأبقى للذين آمنوا وعلى ربهم يتوكلون.
তোমাদের যা কিছু দেয়া হয়েছে তা দুনিয়ার জীবনের ভোগ সামগ্রী মাত্র, আর আল্লাহর নিকট যা আছে তা উত্তম এবং স্থায়ী, তাদের জন্য যারা ঈমান এনেছে এবং তাদের প্রতিপালকের উপর ভরসা করে।